আমি যে চরিত্রটা করেছি তরঙ্গিনী, তরঙ্গিনী একজন সিঙ্গল মাদার। সে একা হাতে নিজের মেয়েকে বড় করে তুলেছে এবং বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে সে মেয়েকে এমন একটা জায়গায় দেখতে চেয়েছে যেখানে প্রত্যেক মাই দেখতে চায়। সেইখান থেকে তার 12 বছরের বিবাহ বিচ্ছেদের জীবনে হঠাৎ অনেক কিছু ঘনিয়ে এলো, তার কারণ মেয়ে একটা বিপদে পড়ে এবং তখন স্বামী স্ত্রী যেই 12 বছরের একটা বিচ্ছেদ সেটাকে ভুলে গিয়ে তারা একসাথে হয় মেয়েকে বাঁচাবার জন্য এবং বিভিন্ন মজার ঘটনার মধ্যে দিয়ে কিভাবে তরঙ্গিনীর জীবনটা কেন নদীর মতো বয়ে যাচ্ছে, কত মজার মধ্যে দিয়ে, কত কঠিন কথা সহজভাবে বলার মধ্যে দিয়ে, সেটা নিয়েই এই গল্পটা বলরাম কাণ্ড।
বহু ক্ষেত্রেই দেখা যায় সেপারেটেড কাপলদের সেতু হিসেবে কোথাও গিয়ে তাদের সন্তান সন্ততি বড় ভূমিকা পালন করে। এখানে কি সেটা কোথাও গিয়ে একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই তাই। শুধু সেতু নয়, মানে অনেক ঘটনা, আমরা বলি না যে পরিবেশ পরিস্থিতির মোকাবেলাই হচ্ছে সভ্যতা, সে পরিবেশ পরিস্থিতিকে সামাল দিতে গিয়ে কিভাবে তরঙ্গিনী এবং তরঙ্গিনীর স্বামী এক একটা ঘটনার মোকাবিলা করছে, সেটা নিয়ে পুরো গল্পটা।
রজতাভর সঙ্গে অনেকগুলো বছর পর তোমার এই তো সেটা শুরু করে।
হ্যাঁ, মজার ব্যাপারটা কি জানো, রনিদার সাথে আমি প্রথম কাজ করেছিলাম খুব সিরিয়াস একটা গল্পে, সেটা হচ্ছে মুখোমুখি। সেটা খুব সিরিয়াস একটা গল্প ছিল এবং এটা আদ্যপান্ত একটা মজার গল্প। ওর তো কমেডি সেন্স ভীষণ ভালো এবং মানুষটাও চমৎকার, অ্যাসোসিয়েশনটা ভালো, সবটা নিয়ে কাজ করতে খুব ভালো লেগেছে।